শেষ বিকেলের সূর্যের আলোটা এই যে অলিভ গাছের পাতার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। এইখানে পাহাড়ের গায়ে যে সবুজ ঘাসগুলো, তার উপরে সূর্যের আলোটা বিচ্ছুরিত হয়ে অপরূপ সুন্দর দেখাচ্ছে। অবসর পেলেই আশেপাশের অন্য পাহাড়গুলো ঘুরতে আমার খুব ভালো লাগে। ওই যে দূরে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, ওই পাহাড়টা থেকে আমি আসছি। পাহাড়ের আঁকা বাঁকা পথ বেয়ে, নদী ব্রিজ পেরিয়ে, এই যে এইরকম পথ ধরে ধরে উঠে আসতে হয়। যে কোনো কিছুর সৌন্দর্য উপভোগ করতে হলে একটু দূর থেকেই দেখতে হয়। খুব কাছাকাছি গিয়ে আপনি হয়তো তাকে স্পর্শ করতে পারবেন, কিন্তু আসল সৌন্দর্যটা দূরে থেকেই মানুষকে আকৃষ্ট করে। ওই যে ঘরবাড়িগুলো, অফিস, দোকানপাট অনেক কিছু আছে, ওগুলোর সামনে দিয়ে হাঁটি, কিন্তু এইখানে ওপরে এসে যেভাবে সব কিছু একসাথে দেখতে পাচ্ছি, ওইখানে কাছে থেকে সেটা দেখা সম্ভব না। সবাইকে শীতের বিকেলের শুভেচ্ছা, ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোথাও।